আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার কিন্তু আপনাদের জন্য দেখেন বিয়ের একটা রাজ্য নিয়ে এসেছি, মানে বিয়ের রাজ্য। বিয়ের জন্য যত প্রকার কালার চান আপনারা বিয়ের শাড়ির সব আছে আমাদের কাছে বিয়ে বাজারে। দেখেন অনেক অনেক কালার নিয়ে এসেছি এবং আরও অনেক কালার আছে। ভিডিওটা একটু লং হবে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। আর এই বিয়ের শাড়ির আমরা একটা ধামাকা অফার দেব যে অবাক করা প্রাইস। দেখেন বিয়ের শাড়ি গর্জিয়াস, ঝাড়খান স্ট্রং বসানো, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা হবে। এটা হলো রেড কালার। এটা দেখেন, এটা হলো রানী গোলাপি কালার। কি যে সুন্দর একটা কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। অল বডিটা গর্জিয়াস কাজ করা এবং ঝাড়খান স্ট্রং এর কাজ করা আছে। এটা দেখেন, এটা জেমিচু কাপড়ের উপরে সুন্দর একটা জেমিচু, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। তো এই শাড়িগুলো আমরা বিগ ধামাকা অফার দিব, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, চমক দেখানো অফারে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা গোল্ডেন কালার, কি যে সুন্দর একটা কালার। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের কাছে বিয়ে বাজারে। দেখেন এটা কি দিচ্ছি আমরা, অসম্ভব সুন্দর এই শাড়িগুলা। তো এটা কিন্তু দামটা আমি এখন বলে দিব, আমাদের সঙ্গেই থাকবেন। আর বিয়ে বাজার তো চমক চমক একটা দাম দেয়, সেটা তো আপনারা জানেন। দেখেন অল বডি কাজ করা, পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে এই শাড়ি আপনারা কিনতে গেলে অন্য জায়গা থেকে, কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন পাবেন চার হাজার পাঁচশো টাকায়, একেবারে অবাক করা প্রাইসে। তো যারা নিবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো অনলি চার হাজার পাঁচশো টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। আরো অনেক কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে এটা দেখেন মিষ্টি কালার, কি যে সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এই যে বস, এগুলো দিয়েন, ভিডিওর ভিতরে আরো আইছে।
আরো আছে, আরো আছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, আরো আছে।
নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, আরো প্রচুর কালেকশন আছে। আমাদের ভিডিও মানে অনেক লং হবে, আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ছবিগুলো আপনাদের দিয়ে দিব। প্রচুর কালেকশন। ঠিক আছে বাবা, আর দেখানো লাগবে না, আগে কাস্টমারকে এগুলো দেখাই আমরা। আজ দিও না, আজ দিও না। দেখেন সম্পূর্ণ সিঁদুর রেড কালার আর ফেব্রিক্সটা জেমিচু গর্জিয়াস। আপনার এই শাড়ি অন্য জায়গায় কিনতে যাবেন আট থেকে দশ হাজার টাকা লাগবে, বারো হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছে চার হাজার পাঁচশো। যে আগে নেবেন সে আগে পাবেন। দেখেন কি দিচ্ছি আমরা, চার হাজার পাঁচশো টাকা, চার পাঁচশো। দেখেন কি দিচ্ছি আমরা, অল ওভার কাজ করা, অল ওভার, কাজের কোনো কমতি নাই। চার হাজার পাঁচশো টাকা একেবারে ইন্ডিয়ান দামে দিচ্ছি আমরা বিয়ে বাজারে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। ওরে আল্লাহ রে, ডিজাইন কি রাজকীয় একটা ডিজাইন। চার হাজার পাঁচশো টাকা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন কি দিচ্ছি আমরা, চার হাজার পাঁচশো টাকা, অবাক করা প্রাইসে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
আট থেকে দশ হাজার টাকা লাগবে। ঝাড়খান স্টোন ভরা এবং ফুল বডি গর্জিয়াস কাজ করা, মাত্র চার হাজার পাঁচশো। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। ফুল বডি গর্জিয়াস কাজ করা। তো ইনশাল্লাহ চাইলে কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। চার হাজার পাঁচশো টাকা, ফুল বডি গর্জিয়াস কাজ করা, সিঁদুর রেড। দেখেন কি দিচ্ছি, মাত্র চার হাজার পাঁচশো, ফুল বডি গর্জিয়াস কাজ করা, আনকমন কালার। কি দিচ্ছি আমরা দেখেন, হ্যাভি কাজ, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কি দিচ্ছি আমরা, চার হাজার পাঁচশো, অল বডি কাজ করা। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, আনকমন কালার। পনেরো হাজার টাকা লাগবে এই শাড়ি কিনতে গেলে, কিন্তু আমার কাছে পাচ্ছেন চার হাজার পাঁচশো। আর বিয়ে বাজার মানেই হলো অবাক করা প্রাইস, অবাক করা কালেকশন। চার হাজার পাঁচশো টাকা ইনটেক শাড়ি, যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মূলত আমরা পাইকারি সেল করি। চার হাজার পাঁচশো, যত পিস লাগে আমাদের কাছ থেকে নেবেন। ওরে আল্লাহ রে, ডিজাইন কি, মন ভরে যাবে ডিজাইন দেখলে। অনলি চার হাজার পাঁচশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। চার হাজার পাঁচশো। দেখেন কালার দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর কালার। আরো কালেকশন আছে, সঙ্গে থাকবেন। ধামাকা ধামাকা অফার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। অনলি চার হাজার পাঁচশো, পাঁচশো টাকা। দেখেন কি দিচ্ছি আমরা, চার হাজার পাঁচশো টাকা, স্টোনের কাজ করা সুন্দর একটা শাড়ি, আঙ্গুরি কালার। দেখেন এই শাড়ি, একটা শাড়ি ভাই খুলি, এটা না খুললে ভালো লাগবো না। এত সুন্দর শাড়ি, স্থান পরিবর্তন হলে ঠিকই বারো হাজার টাকা লাগবে। এটা ভাইরাল একটা শাড়ি, এই যে চওড়া পাড়ের ভাইরাল শাড়ি, বারো হাজার টাকা লাগবে এই শাড়ি, কিন্তু আমরা দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। সুন্দর গেটআপের এই শাড়িটা চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। চার হাজার পাঁচশো, পেস্ট কালার, পেস্ট কালার চার হাজার পাঁচশো, অফার প্রাইস চার হাজার পাঁচশো। সুন্দর একটা শাড়ি, স্টোন বসানো। ওরে আল্লাহ রে, মেরুন কালার, বিয়ের জন্য যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। পেস্ট কালার, পেঁয়াজ কালার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। দেখেন তো ইনশাল্লাহ কালকে থেকে বিয়ের শাড়ির মেলা চলবে বিয়ে বাজারে। বিয়ে বাজারে চলে আসবেন নিত্য নতুন কালেকশনগুলো নেওয়ার জন্য। এবং আমরা বিয়ের লেহেঙ্গা অর্ডার মানে অফার দিয়েছি, বিয়ের শাড়ির অফার দিয়েছি, পাটি শাড়ির অফার দিয়েছি। চলে আসবেন আমাদের কাছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।